Hello everyone, welcome back to my another new vlog of my life in Japan. অনেক দিন পর আমি আজকে একটা ভ্লগ ভিডিও শেয়ার করছি। আর জাপানে আসার পর না এই প্রথম মনে হয় আমি এত সুন্দর মতো সেজে কোথাও ঘুরতে যাচ্ছি। তো আজকের দিনটা তো আমার জন্য ভীষণ ভীষণই স্পেশাল, কারণ আজকে হলো আমার হাজব্যান্ডের বার্থডে। তো ভিডিওটা ছিল আর কি একুশে মার্চের, আমার এডিট করে আপলোড করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো আজকে ওর জন্মদিন হিসেবে আমরা একটু ঘুরতে এসেছিলাম। আর তোমরা সবাই জানো জাপানে স্প্রিং সিজন মানেই কিন্তু চেরি ফুলের সিজন, যেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা সেটাই ভেবেছিলাম যে আমরা চেরি ফুল দেখতে যাব বা সাকুরা দেখতে যাব। তো আমরা সেই মতো ইসেসাকির একটা পার্কে ঢুকে গিয়েছিলাম। আর ঢুকেই দেখো বাচ্চারা তো পার্কে ভর্তি, বাচ্চা, বয়স্ক, ফ্যামিলি সবাই এসেছে এই পার্কে। আসলে জাপান প্রত্যেকটা সিজনে নিজের রূপ চেঞ্জ করে, আর এই প্রত্যেকটা সিজনে কিন্তু মানুষজন ঘুরতে যেতে ভীষণ পছন্দ করে ফ্যামিলি নিয়ে। তার মধ্যে তো এই স্প্রিং সিজন অন্যতম। তো দেখো আমাদের ওই চেরি ফুলগুলো দেখতে হলে এই উঁচু টিলাটা বেয়ে বেয়ে উঠতে হবে। তো ও আমাকে নিয়ে সাবধানে সাবধানে উঠছিল, কারণ এখন আমার একটু আস্তে আস্তেই উঠতে হবে। তো উঠে দেখলাম এখানে প্রচুর মানুষের ভিড় রয়েছে। জাপানে বসন্তের শুরুতে এই সুন্দর পিঙ্ক কালারের ফুলগুলো ফোটে। এগুলো সাকুরার একটা ভ্যারিয়েন্ট, যেগুলোকে বলা হয় কাওয়াজু জাকুরা। এগুলো অ্যাকচুয়াল সাকুরার একটু আগে ফোটে। এইগুলোকে কিন্তু আবার অনেকে পিঙ্ক সাকুরাও বলে, কাওয়াজু সাকুরাও বলে। তবে আসল যে সাকুরাগুলো ফুটবে না সেগুলো হবে সাদা কালারের। তো এইগুলো হলো পিঙ্ক কালারের। আর এত সুন্দর লাগে দেখতে, কি আর বলবো। পিঙ্ক সাকুরা ফুটে থাকে আর গাছগুলো না যেন মনে হয় কালো কালো হয়ে থাকে, অপূর্ব সুন্দর লাগে। জাপানে আসার পর আমি আমার ভারতীয় পোশাকগুলোকে খুবই মিস করতাম, কারণ আগে যেহেতু সাইকেল চালিয়ে সব জায়গায় যেতাম, এরকম লং ফ্রক, কুর্তি, চুড়িদার কিছুই পরতে পারতাম না। এখন আমাদের নিজেদের পার্সোনাল কার হওয়াতে এই সুবিধাটা আমার বেশ হয়েছে। তো আমি খুব সুন্দর একটা এই ফ্রক দেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো এইটা পরেই চলে এসেছিলাম আমি পিঙ্ক সাকুরা দেখতে, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল এমন পিঙ্ক সাকুরার দিনে পিঙ্ক কালারের একটা সুন্দর জামা পরে বা শাড়ি পরে না এই সাকুরা ফুল দেখতে আসবো।
এই সাকুরা ফুল গাছগুলোতে কত পাখি যে রয়েছে আর কি যে সুন্দরভাবে পাখিগুলো খেলা করছে আর কিচিরমিচির করছে, তোমাদের জন্য এর জন্য আগের ভিডিওটা মিউট করিনি। আর এই সময় না সবাই কিন্তু পিকনিক করতে আসে। দেখো কেউ কেউ টেন্ট লাগিয়েছে, কেউ কেউ আবার ম্যাট পেতে বসেছে। আমরা তো বিকেলের দিকে এসেছিলাম, আর এখানে কিন্তু পিকনিক করতে আসলে সবাই সকাল থেকেই চলে আসে। ওই দুপুর দুপুর মানে ওই তিনটে নাগাদ এসেছিলাম, এই সময় মানুষজনের আর কি ফিরে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তার জন্য একটু মানুষ আবার কম কমও দেখাচ্ছে। সবাই সারাদিন এইখানে থেকে সাকুরা উপভোগ করেছে, তারপর নানান ধরনের খাওয়া দাওয়া করেছে, যেগুলো তারা বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসে, আবার কিনেও নিয়ে আসে। সারাটা দিন ফ্যামিলি আর বন্ধুবান্ধবদের সাথে কাটিয়ে তারপর বিকেল হলে তারা বাড়ির উদ্দেশ্যে যায়। আর এই পার্কটার না বাচ্চাদের মেন অ্যাট্রাকশন হচ্ছে ফুলের থেকেও বেশি এই জাম্পিং এরিয়াটা। তো এইটা দেখে না আমার ওই আমাদের দেশে ছোটোবেলা মিকি মাউসের কথা মনে পড়ে গেল। মেলাতে এরকম মিকি মাউসে কত লাফিয়েছি, আমারও কিন্তু এখানে বড্ড লাফাতে মন চাচ্ছিল, বাচ্চাদের সাথে সাথে বড়রাও লাফাচ্ছিল। তবে এখন আর কি ওই যে আমি আর পারবো না। তো ওইখানে আমরা প্রায় দু ঘন্টার মতো সময় কাটিয়ে ফটো তুলে বাড়ি যাওয়ার আগে এখন আমি গাড়িতে বসে একটুখানি স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। এখন যেহেতু বাইরের কোনো খাবার আমি খাই না, তার জন্য বাইরে বেরোলে আমি স্ন্যাক্স হিসেবে বাড়ি থেকেই কিছুটা ফল কেটে নিয়ে আসি। আমাদের গুম্মাক্যানে এইবার সাকুরা বা সাদা সাকুরাগুলো ফুটতে না অনেক দেরি হয়ে যাবে, এপ্রিলের সেকেন্ড উইক হয়ে যাবে। তো তখন তো আমার ডিউ ডেট চলে আসবে, মনে হয় না তখন আর ফুল আমরা এনজয় করতে পারবো। আমি তো ভেবেছিলাম যে এই গোলাপি সুন্দর সাকুরা ফুলগুলো এনজয় করতে পারবো না, দেখতে পারবো না, কিন্তু ও ঠিক খুঁজে রেখেছিল যে ছুটির দিনে ওর জন্মদিনে আমাকে নিয়ে একটু বেরোবে, এমন সুন্দর সাকুরা পার্কে আসবে। তো হঠাৎ করেই আজকে সকালে নাগাদ প্ল্যান হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে ওই দুপুর নাগাদ বেরিয়ে পড়েছিলাম। তো এখন বেলা থাকতে থাকতেই আমরা আর কি বাড়ি পৌঁছে যাব, যদিও এখন সন্ধ্যা হতে হতে ছটা বেজে যায়। তো বাড়ি ফেরার পথে না আমি জোর করে ওকে নিয়ে গিয়েছিলাম একটু ফ্রেশেতে, আমাদের বাড়ির সামনেরই সুপার মার্কেটটাতে। আর ওকে কারণটা বলিনি কেন যাচ্ছি, কারণ কারণটা যদি ওকে বলি ও গাড়ি কিছুতেই এই সুপার মার্কেটে থামাতো না। তো ওকে আমি বলেছি যে আমার কিছু জিনিস নেওয়ার আছে ইম্পর্টেন্ট, তো চলো একটু সুপার মার্কেটে যাই। কি ইম্পর্টেন্ট জিনিস সেটা চলো তোমাদেরকে দেখাই। আসলে আমি এখানে এসেছিলাম কেক কিনতে। আগের বছরও ওর জন্মদিনে সব কিছু প্রিপারেশন আমি একা হাতেই করেছি, কারণ আমি তখন ভালো ছিলাম। কিন্তু এই বছর তো নিজে থেকে কোথাও একা একা বেরোতে পারছি না, তাই কেকটা আমার কেনা হয়নি। তো কেক এখান থেকে আমি একটা কিনতে চলে এসেছি, কিন্তু কিনতে আসলে কি হবে, ও কিছুতেই কেকটা আমাকে কিনতে দিতে চাচ্ছিল না। বলছিল এখন তোমার আর আমার জন্মদিন পালন করার সময় চলে গেছে, এখন নতুন মানুষের জন্মদিন পালন করার সময় আসছে, তো সেইটাই হবে এই বছর থেকে। কিন্তু কে শোনে ওর কথা বলো? প্রিয় মানুষের জন্মদিনে নিজে থেকে কিছুটা জিনিস না করলে কি আর ভাল লাগে?
হুম।
Happy birthday to you,
Mm.
happy birthday dear পুপুর papa, happy birthday to. যদিও আজ সকালে আমি ওর জন্য বাড়িতে ফ্রাইড রাইস আর চিকেন কষা রান্না করেছিলাম স্পেশালি, কিন্তু ওগুলোর ক্লিপ আর আমার নেওয়া হয়নি তাড়াতাড়ি রান্না করার চক্করে, কারণ ও নাইট শিফট করে আজকে সকালে বাড়ি ফিরেছিল। তো এইভাবেই না আমরা ছোট্টখাট্ট করে ওর জন্মদিনটা পালন করলাম, কারণ ওর জন্মদিন আমার কাছে নিজের জন্মদিনের থেকেও বেশি স্পেশাল। তো ঘুরতে গেলাম, তারপর ফিরতি পথে কেক খেলাম, এইভাবেই আজকে আমাদের একটা সুন্দর দিন কেটে গেল। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিও কিন্তু ভালো লাগলে আমাকে ফলো করতে ভুলে যেও না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে জাপানের একটা নতুন ভ্লগ নিয়ে।